এটার ভিকটিম বেসিক্যালি সারা বাংলাদেশের সবাই, আবাল বৃদ্ধ বনিতা, আমার মা থেকে শুরু করে আমার ছোট্ট শিশুদের ঘরে আছে, সবাই এর ভিকটিম। আমরা সবাই জানি যে ব্যাটারি চালিত তিন চাকার রিক্সাগুলো বর্তমানে কিরকম অবৈধভাবে তাদের অনেকটা সন্ত্রাসী কার্যকলাপের মতো তারা উঠা বসা এবং চলাফেরা করে থাকে। আমি নিজেও, আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে ব্যান্ডেজ করা, সো আমি নিজেও কিন্তু এর ভিকটিম। আমি একজন অতি সাধারণ বাইকার, আমি মোটরসাইকেল চালাই আমার জীবিকার তাগিদে এবং আমার শখের বশে আমি একটি গ্রুপ পালন করি, সেটা হচ্ছে বিডি বাইকার্স। আমরা সবাই এই বাইকিং সেক্টরে যারা আছি তারা সবাই কম বেশি এর ভিকটিম। আমরা চাই বাংলাদেশের আহ, রাস্তা থেকে সকল রকম অবৈধ ব্যাটারি চালিত তিন চাকার যানবাহন আহ, উচ্ছেদ করা হোক। প্রধান উপদেষ্টা, মাননীয় মাননীয় উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে আমার তরফ থেকে রিকোয়েস্ট, ওনারা যেন এই ব্যাপারে সার্বজনীন উদ্যোগ গ্রহণ করে।